SD media র পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আর আজকে চুয়াডাঙ্গা জেলা থেকে মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি এবং আর এক চুয়াডাঙ্গা জেলার নতুন হিটার মোহাম্মদ ইয়াদুল ইসলাম। দেখা যাক আজকের খেলায় দুটোতে একই জেলার কে জয়লাভ করতে পারে। এখন অনুরোধ করছি SD media র পরিচালক কিছু বলে ম্যাচটি শুরু করার জন্য।
আসসালামু আলাইকুম। SD media র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, অনেকেই আপনারা কমেন্টে জানিয়েছিলেন, যারা কমেন্ট করেছিলেন তাদের আমাদের SD media র পক্ষ থেকে অভিনন্দন জানাই। জনির বিপরীতে আজকে খেলছে নতুন খেলোয়াড় ইয়াদুল ইসলাম, দারুন পারফরমেন্স কিন্তু করছে। তা প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু ইয়াদুলের জন্য দারুণ চ্যালেঞ্জ। ইয়াদুল ইসলাম কি পারবে জনিকে হারিয়ে আরও একটি সিরিজ জয়লাভ করতে? অবশ্যই আপনারা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এবং বাংলাদেশ এবং আমাদের প্রবাসী ভাই ও বোনেদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। আর প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু আগিয়ে নেবেন। আর ভিডিওর শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, তাহলে কি হলো আমরা কিন্তু নতুন নতুন ভিডিও করতে অনেক উৎসাহিত হই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD media র পরিচালককে। আর আজকের খেলা শুরুতে টস করার জন্য অনুরোধ করছি জাহিদুল ইসলাম জনিকে। ডিসকোয়ালিফাইড। খুব সহজেই টসে জয়লাভ করতে সক্ষম হল ইয়াদুল ইসলাম। তিনি প্রথমে এসে যেভাবে খেলেছিলেন সেভাবে যদি খেলতে পারে তাহলে আমার মনে হয় ম্যাচটি ফাইটিং স্কোরে দাঁড় করাতে পারবেন। প্রিয় ভিউয়ার, জাহিদুল ইসলাম জনি তিনি শুরুটা ভালো করেছেন, দেখা যাক পরিশেষে টান নিয়েছেন, অবশ্য ঘুরে দিতে পারেন স্ট্রাইক ইয়াদুল ইসলামের অনুকূলে।
আর তিনটি অর্থাৎ রেড সহ চারটি গুটি বাকি, যদি খেলতে পারে তাহলে ইয়াদুল ইসলাম কিন্তু দারুণ একটি পয়েন্ট জীবননগর থানাকে উপহার দিতে পারবেন। আর দুইটি গুটি কিন্তু বাকি, শেষ গুটি দিতে পারলে ইয়াদুল ইসলাম দারুণ একটি পয়েন্ট এবং ফিনিশ 13 পয়েন্ট ছিনে নিল ইয়াদুল ইসলাম, তাকে অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, একটি হিট বড় পয়েন্ট নিয়ে নিলেন ইয়াদুল ইসলাম। এবারে পাল্টা জবাব দেওয়ার প্রতীক্ষায় ওই জাহিদুল ইসলাম জনি। দেখা যাক তিনি তার হিটটিকে কত দূরে এগিয়ে নিতে পারেন নিজেকে। এরই সাথে হিটটি করেছেন, দারুণ সুন্দর হিট, ভালো সুযোগ। আর তিনটি গুটি বাকি, দারুণ একটি চ্যালেঞ্জিং ম্যাচ কিন্তু হতে চলেছে প্রিয় ভিউয়ার্স। আর দুইটি গুটি দিতে পারলেই কিন্তু ম্যাচটি জমে উঠবে দুইয়ের মধ্যে। শেষ গুটি জাহিদুল ইসলাম জনি, এরই সাথে এবং ফিনিশ। খেলার ফলাফল জাহিদুল ইসলাম জনি 12 এবং ইয়াদুল ইসলাম 13। প্রিয় ভিউয়ার্স, ইয়াদুল ইসলাম কিন্তু 13 পয়েন্টে আছেন। দেখা যাক এই হিটটি কাজে লাগিয়ে আরও এগিয়ে নিতে পারেন কিনা চুয়াডাঙ্গা জেলাকে। দুটোই কিন্তু চুয়াডাঙ্গা জেলার খেলোয়াড়। এরই সাথে খুব একটা সুবিধা করতে পারে, এটাই সুযোগ ওই জাহিদুল ইসলাম জনির জন্য। সুযোগ পেয়েছেন ইয়াদুল ইসলাম, ভালো সুযোগ, সুন্দর একটি শট।
আবারও চেষ্টা ছিল কিন্তু গুটিতে উঠে যাওয়ায় কিন্তু তার পজিশনটা একেবারেই যেন এলোমেলো হয়ে গেল। স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার জাহিদুল ইসলাম জনির অনুকূলে। খুব ভালো একটি পয়েন্ট পাওয়ার কিন্তু সুযোগ। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। শেষ গুটি দিতে পারলে কিন্তু দারুণ একটি পয়েন্টে পৌঁছে যাবে এবং ফিনিশ 12 আর 11 23-এ পৌঁছে গেল ওই জাহিদুল ইসলাম জনি, তাকে অভিনন্দন। হিট পজিশন ওই জাহিদুল ইসলাম জনির অনুকূলে, তার প্রয়োজন 6টি পয়েন্ট। যদি ঠিকঠাকভাবে লাগাতে পারে তাহলে কিন্তু তিনি একটি জয় কিন্তু চুয়াডাঙ্গা জেলাকে উপহার দিতে পারবেন। খুব একটা ভালো করতে পারেননি, এটাই সুযোগ ওই ইয়াদুল ইসলামের জন্য। হাতটি কিন্তু বিলিয়ে দিলেন, তার উচিত ছিল রেডটি খেলে দেওয়া একটি গুটি দিয়ে, কারণ প্রতিপক্ষ খেলোয়াড়ের 23 পয়েন্ট আছে। রেড কাভার করে ফেলেছেন। এখন এই বোর্ডটি পেলেই কিন্তু প্রথম গেমে কিন্তু জয়লাভ করতে পারবেন। ভিউয়ার্স, এখন ইয়াদুল ইসলামকে ক্লিয়ার খেলতে হবে, নতুবা কিন্তু আমাদের সেখানে উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলার গুরু আব্দুর রশিদ, তাকে অভিনন্দন জানাই। আমরা সবার সাথে সবার ম্যাচ খেলাবো প্রিয় ভিউয়ার্স। এরই সাথে আবার একটি ছোট্ট মিস করলো ইয়াদুল ইসলাম।
এক্সেলেন্ট শট, আর পাঁচটি গুটি কিন্তু বাকি, আর পাঁচটি গুটি কিন্তু বাকি।
ফাইন ফাইন।
এক্সেলেন্ট শট, আর পাঁচটি গুটি কিন্তু বাকি।
ফাইন।
একটু দেখাই যায় না। এখান তো
না, ওখানেই থাকবে, ও জায়গায় থাকবে।
প্রিয় ভিউয়ার্স, নজর রেখে খেলতে হবে।
একটু দেখতেই পারি।
এক্সেলেন্ট শট, আর তিনটি গুটি এবং ফাইন একটি উঠবে।
ফাইন, সাদা কিন্তু কটে।
হিটটি কিন্তু স্ট্রাইক ইয়াদুল ইসলামের অনুকূলে, তিনিও কিন্তু হাতটি বিলিয়ে দিয়েছেন। এটাই সুযোগ, ইয়াদুল ইসলামের সুযোগ ছিল, তিনি কাজে লাগাতে পারেননি। এক্সেলেন্ট শট, দেখার মতো। আর দুইটি গুটি দিতে পারলেই কিন্তু জাহিদ ইসলাম জনি অনায়াসেই ইয়াদুল ইসলামকে হারাতে সক্ষম হবেন। দেখা যাক, ভালো সুযোগ কিন্তু আবারও তৈরি করেছেন, বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। ইয়াদুল ইসলামকে ক্লিয়ার খেলতে হবে, নতুবা কিন্তু আর কোনো পথ নেই। এরই সাথে জাহিদ ইসলাম জনি কিন্তু জয়ের সুযোগ এবং ফিনিশ, চমৎকার একটি জয়। জাহিদুল ইসলাম জনিকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ ইয়াদুল ইসলামকে, তিনি তেমন লড়াই করতে পারেননি। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালককে পরিশেষে কথা বলে ম্যাচটি শেষ করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু ইয়াদুল শুরুতেই দারুন পারফরমেন্স ছিল, লাস্টে এসে আমরা দেখলাম ইয়াদুল স্ট্রাইককে কিন্তু অনেকটা মিস হয়েছে, আর জাহিদুল ইসলাম জনি কিন্তু দারুণ সুন্দর পারফরমেন্স করেছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আজকের ম্যাচটি ইয়াদুলের মিস্টেক, এবং ইয়াদুল কিন্তু গত ম্যাচগুলোতে দারুণ সুন্দর কামব্যাক ছিল এবং হিটগুলো করেছে কিন্তু অসাধারণ হিট ছিল, আর আজকে কিন্তু হিটটি কিন্তু সেভাবে করতে পারেনি। আসলে সিঙ্গেল খেলায় কিন্তু হিটটাই গুরুত্বপূর্ণ, হিট যার ভালো হবে সেই কিন্তু আগিয়ে যাবে। এই জন্য দুটি প্লেয়ারকে অভিনন্দন জানাচ্ছি আমাদের SD মিডিয়ায় নিউ ক্যারাম প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।